দুই একটা জানোয়ার আছে আইএসএফ এর, মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি। আমি এই ভোগালী টুয়ে ভোগালী ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আমি যারা আইএসএফ এর আছেন।
শওকাত মোল্লা সাহেবকে আমরাই বলছি, উনি কাকে পুঁতবে আর কাকে রাখবে। উনি ক্যানিং থেকে এখানে এসে বড় বড় ভাষণ দিচ্ছে।
ভাঙড় কাঁটারাঙা একটি সভা করেছেন, সেখান থেকেই কারিমুল ইসলামের নাম না নিয়ে বলছেন যে এরপর থেকে বেশি বাড়াবাড়ি করলে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবেন এবং আব্বাস নওশাদ বাঁচাতে পারবে না। কি বলবেন?
শওকাত মোল্লা সাহেবকে আমরাই বলছি, উনি কাকে পুঁতবে আর কাকে রাখবে। উনি ক্যানিং থেকে এখানে এসে বড় বড় ভাষণ দিচ্ছে, ওনার ভাষণ আমরা শুনছি। উনি যদি উনি মায়ের দুধ খেয়ে যদি থাকে, আমাদের ভাঙড়ে ওনার গার্ড না নিয়ে আসুক, তারপর শওকতকে আমরা দেখছি কি করতে পারি। আমরা মহিলারা ওকে কি করব ও নিজেই ভেবে পাবে না। আজকে নাম না নিয়ে বলছে যে পুঁতে দেবো মাটিতে, জ্যান্তই পুঁতবো, কাকে পুঁতবো আর কাকে রাখবো সেটা আমরা বার করে নেব।
একেবারে শওকাত মোল্লা বলছেন যে ভাঙড়ের একটি বিধায়ক রয়েছেন, ধর্ষণকারী বিধায়ক, তাকে তিনি ঘটকপুকুর পচাখালে ঝাঁপ দিয়ে মরা উচিত, এই এরকম ধরনের মন্তব্য করেছে।
নওশাদ সিদ্দিকী বলছে ঝাঁপ দিয়ে খালে পড়া উচিত। ওনার উনি কোথায় আসছে আজকে ক্যানিং থেকে এখানে এসে ভাঙড়ে এসে অবজারভার অবজারভার করছে। আজকের অভিষেক ব্যানার্জি তো বলেই দিয়েছে আমার কোনো অবজারভার নেই, তাহলে অবজারভার দাবি করে কেন এখানে ভাঙড়ে এসে এত আমাদেরকে আত্মহত্যা করতে যাচ্ছে উনি? ওনার তো ওনার তো বোঝা উচিত যে নওশাদ সিদ্দিকী তো সৎ সাহসী মানুষ আজকের দুনিয়ায় কেউ নেই। ওনারা করতেও জানবে না, কাউকে করতেও দেবে না, কাউকে সাহস আসলে কারুকে ওনাকে মনে করছে যে কাউকে আমাকে আমরা আমাদের ভাঙড়ে কাউকে হতেও দেবো না। এটা সত্যর পথে থাকলে সবাই থাকবে, মিথ্যার পথে থাকলে কেউ থাকবে না। সত্য একদিনকে জয় হবে। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিক ভাইজানকে উল্টো পাল্টা বলছেন, এর শাস্তি শওকত মোল্লাকে পেতেই হবে। একটা ক্রিমিনাল উনি, ভাবুক নিজে নিজে ভাবুক যে আমি ক্রিমিনাল কি ভালো। আজকে এই ক্রিমিনাল না হতো আজকে এটা ভাঙড়ে ভাঙড়বাসী আজকের ওনাকে কাউকে আজকে ভাড়া করে নিয়ে আসতে হতো না। উনি যখনই মিটিং মিছিল করে ভাড়া করে নিয়ে আসে, বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে তাদেরকে নিয়ে আসে, আমরা এটা সবাই জানি। আমরা বলছি ভাঙড়ে মিটিং যদি করতে চায় উনি একা গার্ড কেন নিয়ে আসছে, একা এসে মিটিং করুক, আর জনগণ কতটা আছে আমরা দেখতে চাই।
এখানে শওকত মোল্লা বলছে ভাঙড়ের বিধায়ককে ঢুকতে দেবো না ভাঙড়ে, কি বলবেন?
এ কথা তো সে একুশ সাল থেকেই বলে আসছে শওকত মোল্লা মহাশয়। আজকের উনি নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেবে না, আর উনি শওকত মোল্লা কি ঢুকবে?
শওকাত মোল্লা সবসময় একই কথা বলে, ফুরফুরায় জাহাঙ্গীর পাড়া থেকে জিতে আসুক নওশাদ সিদ্দিকী, হ্যাঁ আব্বাস সিদ্দিকী জিতে আসুক, উনি এই কথাটা সবসময় রিকোয়েস্ট করেন। আর শওকাত মোল্লাকে বলছি, আপনি ক্যানিং থেকে ভালো ভেবে না লুকিয়ে, না কাউকে মারপিট করে, কাউকে হানাহানি না দেখিয়ে উনি ওখান থেকে আগে ভোটটা করে দেখাক যে না আমরা কোনো ছাপ্পা মারিনি, আমরা সত্য বাপের বেটা, আমরা দেখো ভালোভাবে ভোটটা করছি, কারোর সঙ্গে মারপিট করছি না। কিন্তু তারপর তো আমরা বুঝবো যে উনি ক্যানিং থেকে ভোট হ্যাঁ ভালোভাবেই করে আমাদের বিধানসভায় আমাদের ভাঙড়ে এসে উনি অবজারভার হচ্ছেন, অবজারভার নামে হচ্ছেন, ওনার কাজে কিচ্ছু নন। কিন্তু নওশাদ সিদ্দিকী আজকে রে সারা দেশ দুনিয়ায় ঘুরছে, কই তার তো তার কেউ কিন্তু তাকে খারাপ বলছে না, কেউ ক্রিমিনাল বলছে না, কেউ গুন্ডা বলছে না। আজকে শওকাতকে সর্বদিক দিয়ে সব চোর চোর করছে, কেন করবে? যে এত টিএমসির বড় বড় নেতা তারা দেখুন আজকে সব জেলের ভিতরে আছে। তাহলে শওকাত এখনো, শওকাত সাহেব এখনো বুঝতে পারছেন না যে নওশাদ সিদ্দিকী কি পার্টি করছে আর আব্বাস সিদ্দিকী কি কি পার্টি করছে। পার্টির একটা সীমা আছে, পার্টির একটা কোনো পার্টি করলে হয় না, পার্টির সমাজ জ্ঞান বুঝতে হয়, তারপর পার্টিটা করতে হয়। একটা ক্রিমিনালের মতো উনি ব্যবহার করছে। আবার এখানে বড় বড় এখানে যখন এ ঢুকতে দেবো না, নওশাদের ঢুকতে দেবো না, আব্বাসের ঢুকতে দেবো না, সবসময় বড় বড় লেকচারের কথা বলে। ওনার লেকচারের কথা আমরা শুনতে চাই না। দু হাজার ছাব্বিশে আমরা ওকে গার্ড বাদ দিয়ে আসুক, আমরা দেখে নেবো।